আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা জানেন, অসংখ্য অগণিত রহমত নিয়ামতে পরিপূর্ণ মাস মাহে রবিউল আউয়াল, প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ ওলাদতের মাস, নবীজির জন্মের মাস। এই মাসের শেষ পর্যায়ে এসে আমরা পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেছেন, আমি আমার চ্যানেলে নবীজির মুজিজা সম্পর্কে আলোচনা করছিলাম, মুজিজাতুন নবী, মিরাকলস অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার এই অনুষ্ঠানের ষষ্ঠতম পর্ব আপনাদের খেদমতে আমি পেশ করছি। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি নবীজির এই মুজিজাগুলো অথেন্টিক সোর্স থেকে, অথেন্টিক হাদিসের কিতাব থেকে আমি বলার চেষ্টা করেছি। আজকে যে মুজিজাটি আপনাদের খেদমতে আমি পেশ করব, এটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফ সহ হাদিসের নির্ভরযোগ্য কিতাবে এটি বর্ণিত হয়েছে। নবীজির একজন প্রসিদ্ধ সাহাবী আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন, আমরা একদিন নবীজির খেদমতে বসা ছিলাম, এমতো অবস্থায় এক ব্যক্তি আসলেন, এসে নবীজিকে তার খুব অভাব অনটনের কথা তিনি বললেন। নবীজি তার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনলেন। এরপরে আরেকজন ব্যক্তি আসলেন, এসে বললেন নবীজিকে, "রাসূলুল্লাহ, আমরা যে এরিয়ায় থাকি, এই এরিয়ায় চোর ডাকাতরা আমাদেরকে খুব ডিস্টার্ব করছে, আমরা খুব অসুবিধার মধ্যে আছি, ইয়া রাসূলুল্লাহ।" নবীজি তার কথাটাও খুব মনোযোগ সহকারে শুনলেন। এরপরে নবীজি আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন যে, "আদি, তুমি কি হিরা নামক জায়গা গেছো বা তুমি জায়গাটি কি চিনো?" তিনি বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন এই জায়গায় যাই নাই, তবে আমি এই জায়গার কথা শুনেছি, আমি জায়গা চিনি।" নবীজি বললেন, "যদি আল্লাহ তোমাকে লম্বা হায়াত দেন, তাহলে তুমি দেখবে এই হিরা নামক জায়গা থেকে একজন বৃদ্ধ মহিলা বের হয়ে আসবে, এসে আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ তোয়াফ করবে এবং তোয়াফ করিয়ে সে আবার এই হিরাতে চলে যাবে। সে কাউকে ভয় করবে না, তাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না।" এবং আবার নবীজি বললেন যে, "আদি, তোমাকে যদি আল্লাহ লম্বা হায়াত দেন, তাহলে তুমি দেখবে যে কিসরা বাদশার সমস্ত ধন সম্পদ তোমাদের হাতের মুঠায় চলে আসবে। সুবহানাল্লাহ বিহামদি। সাহাবী বলেন, আমি আবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, তিনি কি কিসরা হরমুজ? নবীজি বললেন, হ্যাঁ, তিনি কিসরা হরমুজ। এই কিসরার পারস্যর যে সম্রাট, তার সমস্ত সম্পদ মুসলমানদের দখলে চলে আসবে। নবীজি বললেন, তুমি দেখবে যে মুসলমানরা মুষ্টিবদ্ধ ভরে স্বর্ণ এবং রূপ নিয়ে বের হবে যে মানুষকে জাকাত দেওয়ার জন্য, গরিব মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু গরিব মানুষ পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বিহামদি।
আপনারা দেখেছেন যে আজকে এই সমস্ত আরব দেশগুলোতে, এটা তো মূলত একটি দেশ ছিল, জাজিরাতুল আরব ছিল। এই আরব দেশের এত সম্পদ কোত্থেকে আসলো? এটা নবীজির এই কদম মুবারকের স্পর্শ লেগে, নবীজির জুতা মুবারকের স্পর্শ লাগে, নবীজির থুতু মুবারকের কারণে এই আরব বিশ্বকে আল্লাহ পাক এত ধন দৌলত দিয়েছেন, এত উন্নত মানের খনিজ সম্পদ দিয়ে ভরপুর করে দিয়েছেন। আজকে সারা বিশ্ব এই আরবের মানুষের কাছে ঋণী। আরবের মানুষকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছেন, এটা সমস্তটুকু হলো প্রিয় নবীজির এই ওসিলায়, নবীজির মাধ্যমে, নবীজির কারণে আল্লাহ পাক তাদেরকে এত এত ধন সম্পদ দিয়েছেন। সম্মানিত সুধী, খুব সংক্ষেপে আর একটা মুজিজার কথা আমি আপনাদের খেদমতে পেশ করছি। নবীজির আরেকজন সাহাবী, এই মুজিজাটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফে এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার মুসলিম শরীফে বর্ণনা করেছেন। তিনি বলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, উহুদের যুদ্ধের সময় আমি নবীজির সাথেই ছিলাম। আমি দেখলাম যে আমি দেখছি নবীজির এই ডান এবং বাম পাশের দুই ব্যক্তি এই সাদা কাপড় পরিহিত অবস্থায়, সাদা আমামা পাগড়ি লাগানো অবস্থায়। আমি এই দুই ব্যক্তিকে এর আগেও কোনোদিন দেখি নাই, এরপরেও আমি কোনোদিন দেখি নাই। এরা নবীজির সাথে যুদ্ধ করেছেন, নবীজিকে সাহায্য করেছেন। যুদ্ধের পরে আমি নবীজিকে জিজ্ঞেস করলাম যে, ইয়া রাসূলুল্লাহ, দুই ব্যক্তিকে আমি আপনার ডানে বামে থেকে যুদ্ধ করতে দেখেছি, তাদেরকে আমি আর আগে কোনোদিন দেখি নাই, এরপরেও কোনোদিন দেখি নাই, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আমার ডান পাশে ছিলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমার বাম পাশে ছিলেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত সুধী, আল্লাহ পাক এই সমস্ত মুজিজা আমাদেরকে শোনার, আলোচনা করার আল্লাহ পাক তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন। এবং এগুলা যে আপনারা শুনেন, পড়ালেখা করেন, দেখেন, তাহলে নবীজির প্রতি এশক মহব্বত আরও বৃদ্ধি পাবে এবং আমাদের ইমানের মধ্যে তাকাজা পয়দা হবে, নূর পয়দা হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রিয় নবীজির এশক মহব্বত দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।